বছরের শুরুটা ভালো হলো না জগদ্ধাত্রী ধারাবাহিকের জনপ্রিয় অভিনেত্রীর। বছরের শুরুতেই টেনশনে দিন কাটছে অভিনেত্রীর। আমরা কথা বলছি জগদ্ধাত্রী ধারাবাহিকের সাংভি অর্থাৎ প্রেরণা ভট্টাচার্যের। গত শুক্রবার নিজের সামাজিক মাধ্যমে একটি ভিডিও পোস্ট করেন অভিনেত্রী, যার ক্যাপশনে তিনি লিখলেন, টেনশনে দিন কাটছে। তা কি হয়েছে সাংভি অর্থাৎ বাস্তবের প্রেরণা ভট্টাচার্যের? অভিনয় ছাড়াও নিজের দৈনন্দিন জীবনকে ভ্লগের আকারে নিজের ভক্তদের সঙ্গে শেয়ার করেন অভিনেত্রী। এদিন তাই নিজের জীবনে আসা নতুন টেনশনের কথা ভক্তদের কাছে ভ্লগের মাধ্যমে ভাগ করে নেন অভিনেত্রী। আসলে তিনি যে ফ্ল্যাটে থাকেন সেই ফ্ল্যাটেই কিছু সমস্যা হয়েছে, আর তার জেরেই নতুন টেনশন এসছে পর্দার সাংভির জীবনে। প্রেরণা একটা সময় খেয়াল করেন যে তার ফ্ল্যাটের একটি দেওয়ালের নোনা ধরে গিয়েছে, আর ওই দেওয়ালেই থাকে তার ফ্ল্যাটের সুইচ বোর্ড এবং মিটার। তাই চটজলদি সমস্যা সমাধানের জন্য তিনি মিস্ত্রি ডেকে আনেন। মিস্ত্রি আসবার পর দেওয়াল চটাতেই সামনে এলো আসল সমস্যাটি, যা রীতিমতো টেনশন বাড়িয়ে দিয়েছে অভিনেত্রীর অর্থাৎ প্রেরণা ভট্টাচার্যের। আসলে অভিনেত্রীর উপরের ফ্ল্যাটে যারা থাকেন তাদের বাথরুমের জল ওই দেওয়াল দিয়ে লিক হয়ে ঢুকছে অভিনেত্রীর ফ্ল্যাটে, আর সেই জলই ক্ষতি করছে অভিনেত্রীর ওই দেওয়ালকে। আর ওই দেওয়ালেই রয়েছে সুইচ বোর্ড এবং মিটার। তাই সুইচ বোর্ড এবং মিটার থাকায় রয়েছে শর্ট সার্কিট হওয়ার ভয়ও, যা বড়সড় দুর্ঘটনাও ঘটাতে পারে। তাই প্রচণ্ড ভয়ে আছেন পর্দার সাংভি। তবে উপরের বাসিন্দাদের সাথে দ্রুত কথা বলে যাতে সমস্যার সমাধান করা যায় অতি দ্রুত সেই চেষ্টাই চালাচ্ছেন বা করছেন সাংভি। এই কাজে একদিকে যেমন রয়েছে ক্ষতি হওয়ার আশঙ্কা, অন্যদিকে রয়েছে মেরামতির কাজেও প্রয়োজনীয় অর্থের প্রয়োজনীয়তা। তাই দুই মিলিয়ে কিন্তু বছরের শুরুটা তেমন ভালো হলো না অভিনেত্রীর। তাই নিজের ভিডিওর ক্যাপশনে লিখেছেন, বছরের শুরুতেই বিশাল ধাক্কা খেলাম, টেনশনে দিন কাটছে রোজ।